মুজাদ্দিদিয়া ওনার ফাউন্ডেশনের আয়োজনে আমাদের প্রিয় হুজুর toha Siddiqui হুজুরের আহ্বানে আমরা আজকের gaja য় philistin গণহত্যা এবং ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ ও সম্প্রীতি সভায় উপস্থিত হয়েছে। ভারতবর্ষ ভারতবর্ষের প্রধানতম রাজ্য পশ্চিমবঙ্গ, আর এই পশ্চিমবঙ্গের বৃহত্তম তীর্থস্থান ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের আওলাদগণের আহ্বানে ফুরফুরা শরীফে ফুরফুরার জমিনে দাঁড়িয়ে আমরা এতটুকু বলতে চাই, সারা পৃথিবীর জমিনে যদি কোনো মানুষের ওপরে গণহত্যা চলে, আমরা শুধু মুসলমান নই, গোটা পৃথিবীর মানুষ এই বর্বরতা, এই অহিংসুক মানুষের পক্ষে আমরা আমাদের জীবন দিতে রাজি আছি। toha Siddiqui হুজুর একটা কথা বলেন, এখানে আমরা সবাই যা বসে আছি, স্টেজে সারা বসে আছেন, আমরা মুসলমান দেখতে পাইনি, আমরা হিন্দু দেখতে পাইনি, আমরা দেখতে পেয়েছি এখানে সবাই মানুষ বসে আছে। আর মানুষের বিপক্ষে মানুষের গণহত্যা যখন চলবে, এই মানুষ যখন চুপ থাকবে, তারা আর মানুষ থাকবে না, তারা মানুষ থাকবে না, তারা মুসলমান থাকবে না, তারা হিন্দু থাকবে না। হিন্দু মুসলিম একই সঙ্গে যারা মানুষের প্রতি অগাধ অপচারণ করবে, যারা মানুষকে গণহত্যা চালাবে, আমরা মানুষ হয়ে তাদেরকে ছেড়ে কথা বলবো না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের অতি সংক্ষিপ্ত কথা এতই বলতে পারি, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভালোবাসা দিয়ে যেমন চলতে পারি, আর মানুষকে মানুষের হত্যার জন্য, শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য যদি আমাদের জীবন কুরবানি দিতে হয়, আমরা জীবনটাও কুরবানি দিতে জানি। নিজের জীবনকে কখনো আমরা এতটা গুরুত্ব দিতে পারি না যেখানে মানুষ হত্যা হবে, গণহত্যা করা হবে, আর আমি মানুষ হিসাবে টুপি পরে নয়, পাঞ্জাবি পরে নয়, মানুষের চামড়া থাকবে, আর আমরা নিজেরা এখানে চুপ করে বসে থাকবো, এটা নয়। আমরা শিক্ষা অর্জন করেছি কোরআনের শিক্ষা, আমরা শিক্ষা অর্জন করেছি রসুলের শিক্ষা। আমরা জানি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনে ফেলা হয়েছিল, ব্যাঙ সেখানে পেশাব করেছিল, ব্যাঙের কোনো ক্ষমতা ছিল না। ব্যাঙকে জিজ্ঞাসা করা হলো, ব্যাঙ তুমি বলো কেন তুমি পেশাব করলে, তোমার পেশাবে তো আগুন নিভে যাবে না। ব্যাঙ তখন বলেছিল, আমার পেশাবে আগুন নিভে যাবে না আমি জানি, কিন্তু আমি পেশাব করেছি এটা তো আমার খোদা জানে কেন করেছি, এটা তো আমার আল্লাহ জানে আমি কেন করেছি। আমি জানি আমার লিভে যাবে না। আমরা জানি যে আমরা এখান থেকে ইসরায়েলের বর্বরতার যুদ্ধ করতে পারবো না, কিন্তু এখান থেকে বার্তা দিতে পারি, দেখো গোটা পৃথিবী মানুষ যখন এক হয়ে যাবে তখন তোমরা হত্যাকাণ্ড চালাতে পারবে না।
It's দুপুর দুটো বেজে পঞ্চান্ন minute. To H R your notifications, follow cha notification on or phone to turn on notification access.
আমরা যখন মানুষ হয়ে এক হয়ে যাব, হিন্দু মুসলিম এক হয়ে যাব, এক হয়ে গিয়ে যখন তোমাদের বিরুদ্ধে যাব তখন কিন্তু তোমরা হত্যা করতে পারবে না। আমরা এতটুকু বলতে পারি, আমরা সহযোগিতার হাত বাড়াই, আমরা কখনো মানুষকে হত্যা করতে পারি না। সকলকে সাধুবাদ জানিয়ে, অভিনন্দন মোবারকবাদ জানিয়ে এটি সংক্ষিপ্ত বক্তব্যকে আমি ইতি করলাম। সকলেই ভালো থাকবেন, সকলেই সঙ্গে থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এত মানুষ হয়েছে, যদি আমরা সবাই এখানে এসে বসি, আমার মনে হয় দুটো এরকম দুটো স্টেডিয়ামে জায়গা দেওয়া যাবে না। এবং বেশিরভাগ মানুষ আমি অনেক লক্ষ্য।